মঙ্গলবার রাতে চোর সন্দেহে এক যুবককে পোলে বেঁধে আটকে রাখার ঘটনা ঘটল সিউড়ি থানার অন্তর্গত মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের চাঙ্গুরিয়ার পোস্ট অফিস পাড়ায়। গত সাত দিন আগে একটি দোকান থেকে একটি মোবাইল চুরি যায় এবং এরপর আজ ওই যুবককে সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করতে দেখে এলাকার বাসিন্দারা তাকে আটক করে পোলে বেঁধে রাখেন। দীর্ঘক্ষণ ধরে বেঁধে রাখার পাশাপাশি তাকে মারধর করা হয় বলেও অভিযোগ। যদিও খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং গণপিটুনির মতো ঘটনা ঘটার আগেই তাকে পুলিশ উদ্ধার করে সিউড়ি থানায় নিয়ে আসে।
ছেলেকে বউকে আর বড় মাকে মারে, হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, ছেলে আছে, চল গার কাছে কোনো তোকে এই যে চল।
ধরো ধরো।
চল এখানে থাকবি কি দেখা তারপর সব নামগুলো জেনে
হুম হুম। আমি আসছি। চল চল এখানে। লজ্জা করা একটু দরকার।
হ্যান্ডিক্যাপ মেয়ে, ছেলেটা
দুটোই
হ্যাঁ, ছেলেটা বাবু বা হ্যান্ডিক্যাপ একটা মেয়ে।
হ্যাঁ, একটা হ্যান্ডিক্যাপ, দুটোই দুটোই হ্যান্ডিক্যাপ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.